রবিবার লালবাগ মহকুমা হসপিটালের পরিবেশ পরিচ্ছন্ন রাখতে সাফাই অভিযান কর্মসূচি পালন করা হলো সারা জেলার সঙ্গে জেলাশাসক নিতিন সিংহানিয়ার নির্দেশে। উপস্থিত ছিলেন SDO Banamali Roy, hospital super Sudip Kanti Ghosh, Murshidabad পৌরসভার chairman Indrajit Dhar, all India Imam Muazzin and social welfare অর্গানাইজেশনের জেলা সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক প্রমুখ। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
শুধু আমাদের এই লালবাগ হসপিটালে নয়, আমাদের এই জেলার সমস্ত হসপিটাল, বিপিএসসি থেকে শুরু করে আমাদের সদর হসপিটাল থেকে শুরু করে উপস্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে সমস্ত জায়গায় আজকে একটা ক্লিনলিনেস ড্রাইভ আমরা হচ্ছে। এটা রেগুলার বেসিসে হবে এবং যাতে হচ্ছে হসপিটাল থেকে শুরু করে আমাদের প্রাইমারি যে বিপিএসসি থেকে শুরু করে সাব হেলথ সেন্টার যেগুলো রয়েছে সব জায়গায় হসপিটাল মানে ইনডোর থেকে শুরু করে আউটডোর যেগুলো আছে সমস্ত জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে এবং সেই সঙ্গে যেন হসপিটালে সবাই যারা আসে চিকিৎসার জন্য আসে ক্লিনলিনেস সবসময় থাকা দরকার, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। আজকে এখানে হচ্ছে যে ড্রাইভটা চলছে সেখানে হচ্ছে আমরা আমাদের এই পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের হসপিটালের সমস্ত ডাক্তার থেকে শুরু করে সমস্ত যারা স্টেক হোল্ডার আছে তারা এবং লাইন ডিপার্টমেন্ট, আমাদের হচ্ছে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ সবাই এবং সেই সঙ্গে আমাদের কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আজকে হচ্ছে আসছে এবং সেই পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে। যে এটা একটা বার্তা দেওয়া এবং জনগণকে যে যাতে হচ্ছে আমাদের শুধু হসপিটাল নয় সমস্ত জায়গায় যাতে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সেই বার্তাটা দেওয়ার জন্যই আজকে একটা মেগা ক্লিনলিনেস ড্রাইভ আমাদের জেলা জুড়ে এটা চলছে।
দেখুন, পরিষেবা নেওয়ার জন্য যেমন আমরা হসপিটালে আসি, আজকের যেমন আমাদের মূল উদ্দেশ্য যে হসপিটালকে আমাদের সাব ডিভিশন হসপিটালকে পরিষ্কার রাখতে হবে। তিনটে শিফটে এই হসপিটালে কিছু না হলে 1 থেকে 1,500 মানুষ কিন্তু পার ডে আসে। আমাদের পরিষ্কার কর্মী কটা? পরিষ্কার কর্মী হয়তো 10টা। কিন্তু আমাদের আজকের উদ্দেশ্যটা যে আজকে এসডিও সাহেব এবং সুপার সাহেব এবং আমি এবং আমাদের জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সদস্য থেকে শুরু করে এবং আমাদের পিডাব্লিউর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আজকে নার্স ম্যাডামরাও নেমেছেন, পৌরসভার কর্মীরা নেমেছেন, সমস্ত যারা মুর্শিদাবাদ পৌর এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সমস্ত স্তরের মানুষই নেমেছেন। নামার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি আমার ময়লা সঠিক জায়গায় না ফেলে যত্রতত্র ফেলে দিচ্ছি। একটু মানুষের মনে দাগ কাটুক যে আমরা শহর পরিষ্কারের সাথে সাথে আমরা হসপিটাল, যেখানে মানুষের পরিষ্কার পরিচ্ছন্নতা, মানুষের সুস্থতা, মানুষ যদি পরিষ্কার থাকে এবং আমার পরিবেশ যদি পরিষ্কার থাকে, আমাদের সাব ডিভিশন হসপিটাল যদি পরিষ্কার থাকে, নর্মালি মানুষ সুস্থ থাকবে।
এই বার্তার মধ্যে দিয়ে আপনাদের চ্যানেলের মাধ্যমে সকল স্তরের মানুষকে আমরা বলবো, আপনারা আসুন। পরিষেবা দেওয়ার জন্য ডাক্তারবাবুরা প্রস্তুত, কিন্তু তার মধ্যে দিয়ে কোনো যেটা বললেন যে পরিষেবা হয়তো কোনো সময় একটু ভুলভ্রান্তি থাকতে পারে এবং যে পেশেন্ট যে উদ্দেশ্যে এলো হয়তো সে এক্সপার্ট নেই, সেই ক্ষেত্রে হয়তো ট্রান্সফার করছে। তো আমি অনুরোধ করবো যে সুপার সাহেব আছেন, আমাদের এসডিও সাহেব আছেন, আমাদের কাছেও এরকম খবর আসে, কিন্তু সরজমিনে আমরা হয়তো তদন্ত করে না দেখে হয়তো আমরা অভিযোগ করি। এবং আপনারা দেখে থাকেন যে হয়তো পেশেন্টের অবস্থা খারাপ, পেশেন্টকে বলছেন নিয়ে যাওয়ার জন্য, তখন বলছেন না এইখানেই রাখবো। এবার এখানে যদি এক্সপার্ট না থাকে, সেই মেশিনারি যদি না থাকে, সেক্ষেত্রে তো আমাদের নিয়ে যেতেই হবে। কিন্তু আমরা আশা রাখছি যে এলাকার মানুষের যে ডিমান্ড বা এলাকার মানুষের যে অভিযোগ, এরা আমরা সব সময়ের জন্য আমাদের কাছে অভিযোগ এলে আমরা সঙ্গে সঙ্গে তদন্ত করে এসডিও সাহেব আছে, আমরা আছি, এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। পরিষেবা নেবো বললে হবে না, নেওয়ার জন্য আপনাকে ব্যবহার এবং আপনার আচার আচরণ ঠিক থাকতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্নতাটা নিয়মিত হচ্ছে, মানে আজকে এটা নতুন নয়। এবং মুর্শিদাবাদ মিউনিসিপ্যালিটির সহযোগিতায় আমরা মানে হসপিটালের বাইরে যথেষ্ট ভালো ওনারা আমাদের সাথে সহযোগিতা করছেন এবং পরিষ্কার ইয়ে করছেন। আমাদের ম্যান পাওয়ার শর্টেজ থাকা সত্ত্বেও আমরা কিন্তু হসপিটালের ভিতরে যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা আমরা বজায় রাখার চেষ্টা করছি। এবং লাস্ট যে ভিজিটগুলো হয়েছে আমাদের এখানে হাই পাওয়ার কমিটির ভিজিট, তারা কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে যথেষ্ট সন্তুষ্ট যে আপনারা এই ইয়ে নিয়ে আপনারা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছেন এটা কিন্তু উল্লেখযোগ্য।
মূলত আজকে মুর্শিদাবাদ জেলার এবং মুর্শিদাবাদ লালবাগ সাব ডিভিশনের মহকুমা শাসক ডাক্তার বনমালী রায় মহাশয় এবং মুর্শিদাবাদ জেলার জেলা শাসক তার উদ্যোগেই প্রত্যেকটা জায়গাতে আজকে সাফ সাফাই শুরু হলো এবং ডেলি এই কাজটা চলবে। ডেলি মানুষ যাতে পরিষেবা পায়, লালবাগ হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং কোনো অসুবিধে হলে সেটাকে কড়া নজরে দেখার জন্য মুর্শিদাবাদ জেলা শাসক যে উদ্যোগ নিয়েছে, আমরা মুর্শিদাবাদ জেলা শাসককে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাই যে সত্যি লালবাগ মহকুমা হসপিটাল এতটাই মানে কিছু নোংরা আবর্জনা বা কিছু ছিল, নিজে আমাদের আজকে মহকুমা শাসক স্পটে এসেছে, পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে জেলা পরিষদ সকলের উপস্থিতিতে আজকে এই কর্মসূচি হলো। এই কর্মসূচিতে অনেক মানুষ অনেকটাই খুশি যে না, এরকম পরিষেবা পেলে সাধারণ মানুষের ভালো হবে, সেই জন্য সেই পরিষেবাকে আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।